নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজ দুই তিন দিন ধরে আমাদের এখানে প্রচুর পরিমাণে লাইট যাচ্ছে আর আসছে। আর এখন বাজে সকাল সাড়ে ছটা, পুরো সাড়ে ছটাও বাজেনি, লাইটটা চলে গেছে। ঘুম ভেঙে গেছে, ঘুমের থেকে উঠে গেছি। ভাবলাম রবিবার দিন একটু দেরি করে উঠবো, কিন্তু কপালে না থাকলে কেউ কিছুই করতে পারবে না। ওই জন্য কথায় আছে না, কপালের নাম গোপাল। যাই হোক, ভালোই হলো, ঝটপট করে আমার সব কাজ হয়ে যাবে। তা কর্তামশাইকে আমি তাড়াতাড়ি উঠিয়ে দিয়ে বলেছি, লাইট তো অফ হয়ে গেছে, তোমার আর শুতে হবে না, তুমি ঝটপট গিয়ে বাজারটা সেরে আসো। কেন কি ইদানিং দু তিন দিন ধরে বৃষ্টি পড়ছে, পরে বেলার দিকে আবার বৃষ্টি বেশি জোরে জোরে পড়ে, আবার কি নিয়ে আসবে কি না নিয়ে আসবে। আর সত্যি কথা বলতে ঘরে কিচ্ছু নেই, কিছু নেই মানে পেঁয়াজ আদা রসুন থেকে শুরু করে কিছুই কিন্তু নেই। ওই জন্য যথারীতি তাড়াতাড়ি করে যদি আমাকে একটু বাজারটা করে এনে দেয়, তাহলে কিন্তু আমার রান্নাটাও তাড়াতাড়ি হবে। শুধু উঠলে, ঘুমের থেকে উঠলে তো হবে না, রান্নাটাও তো ঝটপট সেরে দিতে হবে। ওই জন্য আমি উঠে ফ্রেশ হয়ে কর্তামশাইকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিচ্ছি। খা একটু ব্রেকফাস্ট করে সে চলে যাবে এখন বাজার করতে। তাহলে তারপরে আমি অনেকটা কাজ করব। কেন কি কিছু কিছু ছোট ছোট কাজ আছে যেগুলো অনেক দিন ধরে ভাবছি কিন্তু হচ্ছে না। সেই কখন কারেন্ট গেছে, এখনও কিন্তু কারেন্ট আসেনি। কারেন্ট না আসলে যে কী অসুবিধা হয়, খুব একটা যে গরম তা কিন্তু না, তবুও কেমন একটা ভ্যাসকা ভ্যাসকা ভাব, কেন কি বাইরে তো বৃষ্টি হচ্ছে। তাহলে আমি ভাবলাম যে না, কারেন্ট না আসা পর্যন্ত তো আমি অনেক কাজ করতেই পারবো না। তা যথারীতি যেগুলো শুকনো কাজ, মানে বিনা কারেন্টেও আমি করতে পারবো, সেইগুলো আমি করতে বসে গেলাম। তা যেটা আমার প্রতিদিনের কাজ সেটা আমি করে নিলাম। আর এই যে আরেকটা শুকনো কাজ, ঘর ঝাড় দেওয়া। ঘর ঘর কিন্তু রবিবার দিন আমাকে মোটামুটি দু তিনবার ঝাড়ু দিতে হয়। এই একবার আমি ঝাড়ু দিচ্ছি, তারপরে সবজি আনবে, সেই সবজি আবার ওঠানোর পরে আবার সেখানে নোংরা হবে, আবার ঝাড়ু দিতে হবে, আবার সন্ধ্যাবেলার দিকে আরেকবার ঝাড়ু দিতে হবে। এটা রবিবার দিনের একদম কাজ হবেই হবে। ওই জন্য হালকা ফুলকাভাবে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। এখন কিন্তু মুছবো না, মুছবোটা পরে, সবজি যখন নিয়ে আসবে তখন যখন আরেকবার ঝাড় দেবো তারপরে আমি মুছবো। তা এখন ভাবলাম যে কাজগুলো আগে করা সেটা হলো জানলা দরজার পর্দাগুলো সরানো। আমি কিন্তু এখন জানলা দরজা কোনোটাই খুলিনি, শুধু পর্দাগুলো সরিয়ে দিয়েছি, কেন কি বাইরে কিন্তু রিমঝিম টাইপের বৃষ্টি হয়েই চলেছে। রান্নাঘরের দিকে দেখো লাইট নেই, আমার বড় মেয়েটি গরমের ঠেলায় উঠে গেছে, ছোটো মেয়েটি ঘুমাচ্ছে। আর এই যে এখানে চলে এসেছে সোফাতে, আমি চা খাচ্ছিলাম, তার খানিক করে পরে দেখলাম কারেন্ট চলে এসেছে। আর আমার ছোটো মেয়েটি নাচতে নাচতে সোফায় এসে বলছে, মাম্মা আমি এখানে ঘুমাবো, লাইট তো চলে এসেছে, কোনো অসুবিধা নেই। আমি বললাম ঠিক আছে ওখানেই ঘুমাও। আর সত্যি কথা বলতে ও তো সোফাতে এসে ঘুমাবে সেটা আমি জানি। যাই হোক ও শুয়ে পড়েছে। আমার বড় মেয়ে চলে গেছে নিচে বান্ধবীর সাথে সাইকেল চালাতে। সকাল সকাল সাইকেল চালালে মনমতিও ভালো থাকে, আর ঠান্ডা ঘরে আমি অনেকটা কাজবাজও করে নিতে পারবো। নাহলে এক্ষুনি টিভি নিয়ে বসে পড়তে হয়। বললাম ঠিক আছে তুমি সাইকেল চালাতে যাও, আর ছোটোখাটো যেসব কাজবাজ আছে সেগুলো আমি এগিয়ে রাখি।
কর্তামশাই সবজি ফল বাজারের আগে আমাকে পেঁয়াজ, আদা, রসুন, কিছুটা আলু আর চিকেন দিয়ে চলে গেছে। বলেছে এইগুলো তো এক সাইড থেকে কিনতে হয়, তোমাকে এইগুলো দিয়ে গেলাম, এটা তুমি তৈরি করতে লাগো, ততক্ষণ আমি সবজি ফলটা নিয়ে আসি। আমি বললাম ঠিক আছে। তা পেঁয়াজ, আদা, রসুন যেগুলো যা লাগবে, আলু, সেগুলো আমি যথারীতি কেটে মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি, কেন কি লাইট কখন আবার চলে যাবে তখন হবে সমস্যা। তারপরে এই যে দুটো জামা ছিল, অনেক দিন ধরে ভাবছি দুটোকে একটু সেলাই করে নেবো, একটু একটু খুলে গেছে সেলাইটা, একটুখানি, বেশি কিন্তু না। তো ওই যে আলসামির জন্য ওইগুলো রয়ে থাকে, তো ওইগুলো কিন্তু করে নিলাম। ভাবলাম যে না, আজকে সকাল সকাল উঠেছি, বেশ খানিকটা হাতে টাইম আছে, এক্সট্রা কাজ তো রোববারে সেরকম আমি সেরকম কিছু একটা করি না, তা যথারীতি এই জামা দুটোকে না সেলাই করলে হবে না, ওই জন্য জামা দুটো সেলাই হয়ে গেছে। আর এই টুকটাক ছোটোখাটো যেসব কাজগুলো আছে সেগুলো আমি ঝটপট সেরে ফেললাম। বাইরে কিন্তু বৃষ্টি চালু, কর্তামশাই ছাতা নিয়ে গেছে। আমি বললাম ছাতা নিয়ে যাও, প্রথমে বলছিল নিয়ে যাবো না, তারপরে আমি জোর করলাম বলে নিয়ে গেল, নিয়ে গেল ভালোই হলো। বৃষ্টি কিন্তু চলছে, আর দেখো কী পরিমাণে হাওয়া হচ্ছে জানলা দিয়ে, দেখো একটু জানলার কাজগুলো দিয়ে। প্রথমে ভাবলাম জামা কাপড় ভিজাবো না, তারপরে ভাবলাম যে না, বৃষ্টি হোক আর যাই হোক, বর্ষাকালে জামা কাপড়গুলো বেশি নোংরা হয়, আরও বেশি গন্ধ হয়, ওই জন্য এগুলো যদি সুন্দর করে কেচে শুকিয়ে, শুকাবে তো না পুরোপুরি, তবুও যদি কেচে মেলিয়ে রাখি তাও কিছুটা ভালো, না যত জামা কাপড়ে গন্ধ বেরায় না ততটা বাজে লাগে। আর এই দেখো আমার ছোট্ট মেয়েটিকে এখন আমি উঠাবো, কেন কি ওর অনেকক্ষণ হয়ে গেছে সময়টা ঘুমিয়েছে, যদি এখন না উঠায় না তাহলে ও উঠতেই চাইবে না। আর সত্যি গো তাই, উঠাচ্ছি তাও শুয়ে পড়ছে, বলে মামা আর পাঁচ মিনিট, কিন্তু আজকে আমি আর পাঁচ মিনিট সময় দেবো না, কেন কি একবার আমি রান্নাঘরের দিকে চলে গেলে তারপরে আর এর দিকে সময় দেওয়ার মতন আমার নিজেরই আর সময় হবে না। ওই জন্য ওকে একটু তাড়াতাড়ি করে আজকে উঠিয়ে ব্রাশ ব্রাশগুলো করিয়ে নিচ্ছি। প্রতিদিনকার মতো আজও দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব, যে কমেন্টস দুটো আমার খুব ভালো লেগেছে। প্রত্যেকটা কমেন্টসই ভালো, তার মধ্যে দুটো কমেন্টস সবথেকে বেশি মজাদার। এস এম সিম্পল লাইফ, সে আমাকে লিখেছে, বন্ধু দিদিভাই তোমার ব্লগ আমি প্রতিদিন দেখি, আমার খুব ভালো লাগে, তুমি যে পুজো করে ব্লগটা শুরু করেছো সেটা আমার বেশি ভালো লেগেছে, আর তুমি যে লুচিগুলো বানিয়েছো সেগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। অসংখ্য ধন্যবাদ বোন, তুমি যে এত মন দিয়ে আমার ব্লগটি দেখেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এক দিদিভাই গান শুধু গান, সেই দিদিভাই লিখেছে তোমার জামা শুকানোর যে স্ট্যান্ডটা ইউজ করো সেটা খুব সুন্দর। সত্যি গো দিদিভাই, বর্ষার সময় স্ট্যান্ডটা খুব মানে কাজে লাগে। আর স্ট্যান্ডটা আমি ডিমার্ট থেকে কিনেছি, আর এটার দাম মোটামুটি পড়েছে একুশশো কি বাইশশো, মানে মোটামুটি পঁচিশশো টাকার মধ্যে, পুরো স্টিলের। আর এটা যে বর্ষার সময় যে কী উপকারী সেটা আমি কিন্তু হাড়ে হাড়ে টের পাই। যাই হোক, এই দুটো কমেন্টস আমার এত ভালো লেগেছে, তোমাদের সবার সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তারপরে চলে আসলাম ঝটপট করে এই যে চিকেনটা রান্না করতে।
আজকে চিকেনের মধ্যে কিন্তু আমি দই দেবো না, কেন কি দই ঘরেই নেই। আর আমি আমার কর্তামশাইকে বলতে ভুলে গেছি, নাহলে মোটামুটি আমি চিকেন হোক কাতলা মাছ হোক এই দুটো জিনিসের দই আমি টক দই দিয়েই দিই, আমার খুব ভালো লাগে। এখন যদি কর্তামশাইকে বলি টক দই নিয়ে আসতে, তাহলে আর রক্ষে থাকবে না, সেই সকালবেলার থেকে বাজারঘাট করছে। আমারই বুদ্ধির ভুল, থাক বিনা দইতেই আজকে আমি চিকেনটা রান্না করব, মন্দ হবে না। ফাইনালি আমার কর্তামশাই কিন্তু পুরো বাজারটা করে নিয়ে এসেছে, জলখাবারের বাজার, সবজি বাজার, ফল বাজার সব কিন্তু করে নিয়ে এসেছে। সবজি বাজারটা কিন্তু পুরো এক সপ্তাহে, ফল বাজার তো করাই হয়, মাঝে মধ্যে নিয়েই আসে অফিস থেকে আসার সময়, কিন্তু সবজিটা কিংবা মাছ কিন্তু সপ্তাহে একবারই আসে, আর সেটাকে কিন্তু আমাকে পুরো সপ্তাহে চালাতে হয়। যাই হোক, কিছু করার নেই গো। আর এই যে জামা কাপড়গুলো কাচা হয়ে গেল, হালকা হালকা বৃষ্টি পড়ছে কিন্তু তাও আমি রডেই দিচ্ছি, কোনো অসুবিধা হবে না। আধা ঘন্টা মতন পরেই আমি সমস্ত সব জামা কাপড়গুলো তুলে আমি এই দড়িতে দিয়ে দেবো, কেন কি যে জামা কাপড়ের র্যাকটা সেটা অলরেডি কালকের জামা কাপড়ে ভরা আছে, জায়গা তো নেই। আর আসার সময় একটা কাঁচা আম নিয়ে এসেছে, আমি বলেছিলাম পুরো কাঁচা আম আনতে, কিন্তু আমার দেখেই মনে হচ্ছে কাঁচা আমটা পুরো আর কাঁচা হবে না, কিছুটা পাকা হবে তো নিশ্চয়ই। আমার কথা একদম ঠিক। আমটা যখন কাটলাম দেখলাম বেশ পেকে গেছে, কিন্তু মিষ্টি না, টক টক। তা ওটাকে একটু বেশ জেলি জেলি করে চাটনি বানালাম। রান্নাবান্না মোটামুটি শেষ, শুধু বাসন মাজাটা বাকি, মাঝখানে ঘর মোছাও হয়ে গেছে। আর এই যে এখন এই ফল সবজি বাজারগুলো নিয়ে এসেছে, ঝটপট আমি কিন্তু বাস্কেটে রাখবো। কোনো কিছু আনার পরে কিন্তু আমি ফ্রিজে সহজে রাখি না, প্রথমে বাস্কেটে রাখবো কি বারান্দায় রাখবো, তারপরে আমি ঘন্টা দুই তিন পরে কিন্তু আমি ফ্রিজে রাখবো, দুই থেকে তিন ঘন্টা পরে। কেন কি সব কিছুই বাজার থেকে নিয়ে আসা, কোনোটার মধ্যে পোকামাকড় থাকতেই পারে। আর যদি কোনো সময় এমনও হতে পারে যে কাদামাখা থাকে শাকসবজি, সেগুলো কিন্তু আমি ধুয়ে ধুয়ে রাখি। মোটামুটি আমি কাদামাখা আলা শাকসবজি আনতে বারণই করি। আর যেগুলো নিয়ে এসেছে সব ফ্রেশই আছে, কোনো কাদামাটি মাখা নেই, বর্ষাকাল তো তাই জন্য। তা ওই জন্য আমি এগুলোকে মোটামুটি খানিকক্ষণ বাইরে রাখবো, তারপরে আমি ফ্রিজে এগুলোকে সব কিছু ঢুকিয়ে ঢুকিয়ে দেবো। আর আমার পুরো সপ্তাহের বাজার, তাহলে বুঝতেই পারছো কীভাবে সামলে সামলে আমাকে রান্না বান্না করতে হয়, সব বুঝে শুনে কিন্তু করতে হবে। এতে সুবিধা হয় কি, কিছুটা টাকারও কিন্তু সাশ্রয় হয়। আজকে রবিবারের ব্যস্ততম দিনটি এখানেই সমাপ্ত করছি। আশা রাখলাম আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আর বড়দের আশীর্বাদ কিন্তু আমার সবসময়ই প্রয়োজন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।